দারুণ সুন্দর লাগছে কিন্তু দেখতে পিঠেগুলো। আর এই পিঠেগুলো আপনারা কম করে 15 থেকে 20 দিন পর্যন্ত বা এক মাস পর্যন্ত এটাকে স্টোর করে খেতে পারেন। এটা এয়ার টাইট কন্টেনারে রেখে দিলে এটা একদম যেমনকার পিঠে তেমনই থাকবে। আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, ওপরটা মুচমুচে আর ভেতরটা দেখুন কতটা ফ্লাফি হয়েছে। দেখুন নরম না এটা।
ওই লেজলে যেটা দেখাবো না।
তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আমার একটা স্টিল দাও, এই কাপড়ের স্টিল নেই। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি পিঠের রেসিপি নিয়ে। তো এই পিঠের রেসিপিটি হচ্ছে গ্রাম বাংলার প্রাচীন একটি রেসিপি। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতেই যেভাবে পিঠেটা বানানো হয় আমি সেভাবেই বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর এই পিঠেটার একটাই সুবিধা হচ্ছে এটা আপনারা অনেক দিন পর্যন্ত, প্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত স্টোর করেও কিন্তু খেতে পারবেন। আজকে আমি বানাবো খেজুর গুড়ের আরশে পিঠে। তো এই সে পিঠেটা বানানোর জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি আতপ চাল। এই চালটাকে আমি প্রায় 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন চালটা কিন্তু খুব ভালোভাবে ভিজেও গেছে। এই দেখুন চালটা ভেঙে যাচ্ছে। তো এইভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর এরকম একটা স্ট্রেনারের সাহায্যে আমি চালটাকে প্রথমে খুব ভালো করে জল ঝরিয়ে নিচ্ছি।
কি চাল
আতপ চাল বলেছি তো।
কি ধানের?
দেখুন চালটাকে ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি। এরপর এরকম একটা সুতির কাপড় নিয়েছি। এই সুতির কাপড়ের মধ্যে আমি এই চালগুলোকে দিয়ে ভালো করে জলটাকে আগে ঝরিয়ে নেব। এবার একটুখানি রোদের মধ্যে রেখে দিচ্ছি। জলটা টেনে গেলেই তারপর এটাকে আমি গুঁড়ো করে নেব। দেখুন চালটাকে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর চালটা শুধু মিক্সিয়ে ঘুরিয়ে গুঁড়ো করে নিলে হবে না, তারপরে কিন্তু চালনা দিয়ে চেলে নিতে হবে যাতে একটুও শক্ত কোনো অংশ না থাকে চালের। দেখুন আমি খুব মিহি করে এটাকে চেলে নিয়ে চলে এসেছি, চালটাকে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এরপর আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। এই দেখুন চালটাকে আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি এক বাটি মাপের খেজুরের গুড়।
গুড়টা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। বাটিতে একটা রকম জল নিয়েছি যে গুড়ের পাকটা ঠিক ঠিক হয়েছে কিনা দেখার জন্য। তো প্রথমেই আমি এইভাবে একটু বাটির মধ্যে এই গুড়টাকে ফেলে দেখছি। দেখুন, এই দেখুন হাতের মধ্যে উঠে আসছে না, মানে আর একটুখানি ফোটাতে হবে এটাকে। এই দেখুন, এই দেখুন গুড়ের পাকটা ঠিক ঠিক হয়েছে কিনা দেখার জন্য আমি এরকম বাটিতে একটু জল নিয়ে নিয়েছি। এরপরে এইখান থেকে একটুখানি গুড় নিয়ে বাটির মধ্যে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার দেখুন এইটা পুরোটা হাতের মধ্যে উঠে চলে আসবে। এই দেখুন, অথচ হাতেও লাগবে না। এ দেখছেন, তার মানে বুঝবেন পাকটা ঠিক হয়ে গেছে। এরপর অল্প অল্প চালের গুঁড়ো দিতে থাকবো আর এই ব্যাটারটা তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি চালের গুঁড়ো দেওয়া যাবে না, অল্প অল্প করে দেবো আর ব্যাটারটা তৈরি করে নেব। এই সময় কিন্তু আঁচটা একদম কম রাখবেন, বেশি আঁচ পেলে কী হবে যে জ্বলে যাবে, ঠিক ঠিকভাবে ব্যাটারটা তৈরি হবে না। দেখুন অল্প অল্প করে গুঁড়ি দিয়ে, চালের গুঁড়ো দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। ঠিক এরকম ধরনের ব্যাটারটা তৈরি হবে। এই দেখুন, দেখুন পিঠেটাকে আরও সুস্বাদু করার জন্য আমি দিয়ে দিচ্ছি সাদা তিল। এবার তিলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এটা দিলে সেই যখন খাওয়া পিঠেগুলো খাওয়া হবে মুখের মধ্যে পড়বে, বেশ সুন্দর লাগে খেতে। এই দেখুন, এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এরকম একটা থালার মধ্যে নামাবো, আমি ওই জন্য একটু থালাটার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। কি হয় দেখুন ব্যাটারটাকে আমি দামিয়ে নিয়েছি। এরপর এই গরম অবস্থাতেই আমি এরকম হাত দিয়ে একটুখানি মেখে নেবো এটাকে। গরম থাকতে থাকতে, দেখুন এই গরম থাকতে থাকতে এটাকে আমি মেখে নিচ্ছি। আর যদি দেখেন যে হাতের মধ্যে লেগে যাচ্ছে, অল্প অল্প সর্ষের তেল দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এই দেখুন হাতে গরম লাগছে, কিন্তু লাগলেও কিন্তু গরম অবস্থাতে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন পুরো একটা ডো তৈরি হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, এই যে সাদা সাদা এগুলো দেয়া আছে, দেখেছো কি সুন্দর ডোটা মাখা হয়েছে। দেখুন এইভাবে ডোটাকে মেখে নিতে হবে। দেখুন ডোটাকে মেখে নিয়েছি, আবার উনুনটা ধরিয়ে দিয়েছি, ধরে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা কিন্তু সর্ষের তেলও ভেজে নিতে পারেন, তবে বেশিরভাগ আরশে পিঠেগুলো কিন্তু সর্ষের তেলেই ভাজা হয়। আমি কিন্তু সাদা তেলে ভেজে নিচ্ছি, আপনারা যদি ইচ্ছে করে সর্ষের তেলে ভেজে নিতে পারেন। ওদিকে তেলটা গরম হতে থাক, এদিকে আমি কিন্তু পিঠেগুলোকে তৈরি করে নিচ্ছি। হাতের মধ্যে একটু তেল দিয়ে দেবো। দেখুন এরপর অল্প অল্প করে ডো নিয়ে নিয়েছি, হাতের মধ্যে একটু তেল নিয়ে, আর এরপরে এইভাবে আমি এগুলোকে তৈরি করে নিচ্ছি। খুব পাতলা করব না আর খুব মোটাও করব না। দেখুন এইভাবে আমি এগুলোকে তৈরি করে, এই দেখুন এইভাবে আমি এগুলোকে তৈরি করে নিচ্ছি। আর দেখুন খুব মোটাও নয় খুব পাতলাও নয়, এইভাবে এগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সুন্দর ফুলে উঠেছে দেখছেন, এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে পিঠেগুলো। দেখুন এগুলো একটা একটা করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর খুব কম আঁচে আঁচে ভাজতে হবে। দেখুন এইভাবে ভেজে নিয়েছি, আর খুব কম আঁচে আঁচে ভাজতে হবে, নাহলে কী হবে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা কালো হয়ে যাবে। দেখুন এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে ভেজে নিচ্ছি।
এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল একদম গ্রামীণ পদ্ধতিতে তৈরি একদম সাধারণ গ্রামেরই একটি পিঠে, খেজুর গুড়ের আরশে পিঠে। তো দেখুন দেখতে কিন্তু কত সুন্দর হয়েছে, দেখুন দারুণ সুন্দর লাগছে কিন্তু দেখতে পিঠেগুলো। আর এই পিঠেগুলো আপনারা কম করে 15 থেকে 20 দিন পর্যন্ত বা এক মাস পর্যন্ত এটাকে স্টোর করে খেতে পারেন। এটা এয়ার টাইট কন্টেনারে রেখে দিলে এটা একদম যেমনকার পিঠে তেমনই থাকবে। এবার পিঠের আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা খাস্তা, ওপরটা হবে খাস্তা একদম মুচমুচে। দেখুন আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, ওপরটা মুচমুচে আর ভেতরটা দেখুন কতটা ফ্লাফি হয়েছে দেখুন। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। দেখুন খেয়ে বলছি আপনাদেরকে কীরকম হয়েছে। একদম উপরটা মচমচ করছে, সত্যি সুপার খেতে হয়েছে। দারুণ দুর্দান্ত খেতে হয়েছে।